হবে না। আমাদের মানসিক পরিবর্তন করা দরকার। আমাদের ভাবা উচিত এই দেশে শুধু এক ধর্মের মানুষ বসবাস করে না, এখানে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। যারা রাষ্ট্রের নেতৃত্ব দেন তাদের বিষয়গুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ হল সংসদ, সেখানে অংশীদারিত্ব দরকার। সেই অংশীদারিত্ব অংশীদারিত্ব প্রতিষ্ঠা করার জন্য সাংবিধানিক পরিবর্তন করা প্রয়োজন হবে, সেটা করতে হবে। সরকারের মধ্যে এবং স্থানীয় সরকারের মধ্যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের অংশগ্রহণ এবং তাদের অবস্থান নগণ্য এবং সেটা অত্যন্ত যেটা নগণ্য, যেটা কোনোভাবে উল্লেখ করার মতো নয়। সুতরাং আমরা চাই একটি দেশ যেখানে সকল ধর্মের মানুষ, সকল সম্প্রদায়ের মানুষ, সকল জাতিগোষ্ঠীর মানুষের অংশগ্রহণ থাকবে, সবাই মিলে এই দেশটাকে আমরা গড়ে তুলব। এই এই চেতনা থেকে উনিশশো একাত্তর সালে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ স্বাধীন হয়েছিল, মুক্তিযুদ্ধে সবার অংশগ্রহণ ছিল। কিন্তু পরবর্তী সময়ে রাষ্ট্রধর্ম ইসলাম প্রবর্তনের মধ্য দিয়ে সেখানে কুঠারাঘাত করা হয়েছিল। যদিও পরবর্তীতে রাষ্ট্রধর্ম সেখানে বাতিল করে বলা হয়েছে অন্যান্য ধর্ম সঠিকভাবে করা যাবে, কিন্তু সেটা সংবিধানের মধ্যে নয়, সেটা মননে মানসিকতায় সেটা প্রতিফলন করতে হবে। আর সেটা যদি না হয় তাহলে আমরা কখনোই একটি সুন্দর রাষ্ট্র, একটি আধুনিক রাষ্ট্র এবং বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আজকের এই সমাবেশ থেকে বিশেষভাবে আমরা দাবি আর দুঃখ প্রকাশ করে সমবেদনা জানাই যারা বৈষম্য বিরোধী আন্দোলন।